ভাড়া দেন কি বছরে একবার? কত করে মাসে? মানে কত বা বছরে একবার কত দেন? 3600 বছরে একবার।
তিন ভাড়া 36, মাসে 300 করে।
তাহলে মাসে 300 টাকা করে ভাড়া, এই দোকান ভাড়া। ও যাক, ভালোই। আর এককালীন দিয়েছেন কত? অ্যাডভান্স নাই কোনো? সালামি বা অ্যাডভান্স?
হ্যাঁ।
হ্যাঁ? আজকে কতদিন পর ক্যাম্পাসে ঢুকলি?
আমি তো প্রতিদিনই ঢুকি।
এই শালা, প্রতিদিন ঢুকো। আমি মনে হয় প্রায় বছর খানিক পরে ক্যাম্পাসে ঢুকলাম।
ক্যাম্পাসের পাশে থাকি।
ক্যাম্পাসে আসলে ঢুকতে ভালো লাগে না।
ক্যাম্পাসে আসতে।
ক্যাম্পাসে ঢুকতে ভালো লাগে না, কেউ থাকে, কেউ চিনে না, কেউ নাই।
হ্যাঁ।
এই জন্য।
আপনাকে মনে হয় আমি আওয়ার পর দেখলাম।
ইস, কতদিন পরে ক্যাম্পাসের জঙ্গল দিয়ে হাঁটতেছি। ক্যাম্পাসে আসলে এই পুরোনো স্মৃতিগুলো সব মনে পড়ে যায়। এই হচ্ছে আমাদের ওয়াজেদ মিয়া বিজ্ঞান কারখানা।
কোনো মতামত নাই।
কেন?
I have zero comments.
এই যে ক্যাম্পাসে গাছ কাটতেছে, গাছ কেটে কেটে বড় বড় ভবন করতেছে, এগুলো নিয়ে?
এই যে যেটা করছে এটা দেখেন, ওই যে বিল্ডিংটা।
হুম, ও রিগান আস্তে আস্তে সামনে আইতেছে। রিগান যে কইলে খালি শরম পায়। এই পোলার নিয়ে কোন মুড়া কি আমি ওর নিয়ে কোনোখানে ঘুরতে গেলেও সমস্যা, যদি কই কিছু কও খালি হাসে, মাইয়া মানুষের মতো।
ভাই দীর্ঘদিন পরে ক্যাম্পাসে আসছেন, ভালো লাগছে আপনার সাথে ঘুরতে। সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে, খাইলাম হাঁসের মাংস দিয়ে, সেই সুন্দর একটা দিন কাটলো। ধন্যবাদ ভাইকে।
সময় দেওয়ার জন্য না। আর আমি তো মনে কর ক্যাম্পাসে আইলে খালি তোর কথাই মাথায় আসে, কারণ আসিস তুই এখানে, বাস তোরে ফোন দিলে পাওয়া যায়, সন্ধ্যা হোক বা ছুটির দিন হোক,
সামনে আসার আমন্ত্রণ রইল। হ্যাঁ, কি মাছ ধরছে নাকি?
কোনো সময় এসে মানে তোরা না পাইছে এরকম হয় নাই। আর ছোটো ভাইরে ফোন দিলেই লাঞ্চ মিস নাই।
দুই একটা মাছ নিয়ে যান।
আজকে হাঁসের গোস্ত দিয়ে বিভিন্ন ভর্তা এগুলো দিয়ে ভাত খেলাম।
I'm in love with you, with you.